হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
শ্রী চৈতন্য
নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। হরি সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রী রূপ শ্রী হরি
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এই ছয় গোসাই করি
চরণ বন্দন, এই ছয় গোসাই করি চরণ বন্দন,
যাহা হইতে বিঘ্ন নাশ
অভীষ্ট পূরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যার
মুই তার দাস, এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
হরি
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
তাদের
চরণ সেবী ভক্ত সনে বার, তাদের চরণ সেবী ভক্ত সনে বার, জনমে জনমে হয় এই অভিলাষ, জনমে জনমে হয় এই অভিলাষ।
এই ছয় গোসাই যাবে
ব্রজে কৈলাবাস, এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
রাধা কৃষ্ণ
নিত্য লীলা করিলা প্রকাশ, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
হরি
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আনন্দে
বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া
মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু
বৈষ্ণব পদ পদ্ম করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে
হরে রাম হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে হরে হরে, হরে হরে রাম হরে হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল।
হরি বল হরি বাচ্চাদের অনেক গান করেছে।